বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সামনে উপবিষ্ট আছেন, উপস্থিত আছেন কাশিমাড়ি ইউনিয়নের বিভিন্ন পর্যায় থেকে আগত বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন ধর্মের গোত্রের মানুষ মঞ্চে উপবিষ্ট আছেন। শ্যামনগর উপজেলা বিএনপি এবং কাশিমাড়ি বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা এখান থেকে 47 বছর আগে এই আসন থেকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে এই আসন থেকে একজন এমপি নির্বাচিত করে পার্লামেন্টে পাঠিয়েছিলেন। আমাদের প্রয়াত নেতা 30 বছর পরে শ্যামনগরে বিএনপি প্রার্থী এবং প্রতীক পাঠিয়েছে। এই দলের আগামী দিনে এই রাষ্ট্রটি কিভাবে পরিচালনা করবে, এদেশের মানুষের ভাগ্য উন্নয়নে দল কিভাবে কাজ করবে, তার কিছু রূপরেখা এই দল দিয়েছে এখান থেকে 2.5 বছর আগে। যেহেতু এখানে সনাতনী ধর্মের আমার অনেক মা, কাকিমা, দিদিরা, বৌদিরা আছেন, আমার কাকা বাবুরা আছেন, মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের এই মুসলিম অধ্যুষিত এলাকার অনেক আমার ধর্মপ্রাণ মুসলমান ভাই বোন, আমার চাচি, আমার বোন, আমার মুরব্বিয়ানরা আছেন। আপনাদের সকলের উদ্দেশ্যে বলি, বাংলাদেশের 18 কোটি মানুষ বিশ্বাস করে আগামী দিনে free and fair election হলে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যাবে। কাশিমাড়িবাসী কি সেই একই কথা বিশ্বাস করেন? আমার মা বোনেরা কি একই কথা বিশ্বাস করেন? যদি সেটি বিশ্বাস করেন, তাহলে এই শ্যামনগরে যদি অন্য কোন দলের ব্যক্তিকে আপনি এমপি নির্বাচিত করেন, এই শ্যামনগরের উন্নয়ন কি সাধিত হবে? সাধিত হবে না। আমার মা বোন যারা বসে আছেন, মুরব্বী যারা বসে আছেন, এমন কোন ব্যক্তি কি আছেন যার বাড়িতে দুইটা গরু বা দুইটা ছাগল পাগল নাই? আছে না? এই গাভী বা ছাগলগুলো যখন বাচ্চা হয়, তখন এক ছাগলের বাচ্চা যদি আরেক ছাগলের কাছে যায়, দুধ খাইতে দেয়? দেয় না। বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি? এটা ভাঙতে চাই না। আপনার বিএনপি যদি আগামী দিনে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যায়, আপনারা খুব মনোযোগ দিয়ে শুনে রাখুন, বিগত দিনে যে জুলুম, অত্যাচার, নির্যাতন হয়েছে শুধুমাত্র ভিন্ন মত আর ভিন্ন পথের কারণে, এই ধরনের কোন জুলুম অত্যাচার আগামী দিনে হবে না। এটাই আমাদের বিএনপি, আমরা যারা নেতৃত্ব দিচ্ছি শ্যামনগরে এবং এই আসনে এবং আমার দলের সর্বোচ্চ নেতা জনাব তারেক রহমানের নির্দেশনা, আগামী দিনে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে গেলে দল, মত, পথ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে পাহাড়ে কি সমতলে যে যেখানে বসবাস করছে সকলের পরিচয় হবে একটি, সেটি হলো বাংলাদেশি। এবং বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে সকলে সম অধিকার, সমমর্যাদা এবং সামাজিক নিরাপত্তা তারা পাবে এবং সেটি নিশ্চিত করার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের কাছে। আপনাদেরকে আমি আশ্বস্ত করতে পারি, এই যে মঞ্চে যারা বসে আছেন এনারা তো প্রত্যেকে বিএনপির দায়িত্বশীল নেতা, তাই তো? এই নেতারা যদি আগামী দিনে শ্যামনগরে এখানে বিএনপির এমপি নির্বাচিত হয়, ওনারা যদি প্রত্যেকে ওনাদের পরিবার পরিজন নিয়ে নিরাপদে শ্যামনগরে বসবাস করতে পারে, শ্যামনগরের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটি পরিবার তারাও সামাজিক নিরাপত্তা বেষ্টনীর মধ্যে ওনাদের মতো সম অধিকার, সমমর্যাদা নিয়ে বসবাস করতে পারবেন, সেটি আমি নিশ্চিত করবো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, জনাব তারেক রহমান সাহেব বলেছেন, বিএনপি যদি আগামী দিনে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যায়, তাহলে আমার যে মা বোন, কাকিমা, দিদি যারা বসে আছেন এখানে, আপনাদের জন্য একটা সুখবর আছে। উনি বলেছেন বাংলাদেশে 4 কোটি পরিবার আছে, পর্যায়ক্রমে এই প্রত্যেকটি পরিবারের প্রধান মহিলা সদস্যকে একটা করে ফ্যামিলি কার্ড করে দিবেন, যে কার্ডে প্রতি মাসে আপনার পরিবারের যে পরিমাণ বাজার সদাই লাগে তার 1/4 মানে 2,500 থেকে 3,000 টাকা রাষ্ট্রীয়ভাবে আপনার কার্ডে এসে জমা হবে। তো আপনি এই যে 2,500 থেকে 3,000 টাকা আমার প্রত্যেকটি মা বোন, কাকিমা, দিদিমা, দিদিরা, বৌদিরা আপনারা যদি পান, কিছুটা হলেও আপনার পরিবারে আপনার মর্যাদা বাড়বে কি বাড়বে না? উত্তর দিতে হবে, বাড়বে কি বাড়বে না? এখন আসেন, আপনার প্রশ্ন থাকতে পারে যে আমরা যদি না পাই, আপনার প্রশ্নটা স্বাভাবিক। এই 4 কোটি পরিবারকে তো একবারে দেওয়া সম্ভব হবে না। উনি বলেছেন প্রথম 6 মাসের মধ্যে 50 লক্ষ পরিবারকে এই ফ্যামিলি কার্ড দেওয়া হবে। এই 50 লক্ষ পরিবারকে যে 6 মাসের মধ্যে দেওয়া হবে, এরপরে পর্যায়ক্রমে বাকি 3.5 কোটি পরিবারকে দেওয়া হবে। সেই হিসেবে শ্যামনগরে যিনি এমপি হবেন তার ভাগে পড়বে প্রায় 17,000 ফ্যামিলি কার্ড। এখন যদি এখানে অন্য দলের এমপি হয়, ওই কার্ড আসবে? কার্ড আসবে না। ওই যে একটু আগে যে এক্সাম্পল দিলাম, গরু ছাগল পালন কিনা, বুঝতে পারছেন? এখন ওই কার্ড যদি না আসে, ক্ষতিগ্রস্ত কারা হবে? আমাদের মা বোনেরা ক্ষতিগ্রস্ত হবে। এই কার্ড আনার জন্য বিএনপির প্রার্থীকে আপনাকে নির্বাচিত করতে হবে। আমরা নিশ্চিত করব যে পরিবারগুলোর আগে প্রয়োজন, সুবিধা বঞ্চিত পরিবার, স্বল্প আয়ের পরিবার, সেই পরিবারগুলোর মধ্য থেকে 17,000 কার্ড যেন আমরা আগেই দিয়ে দিতে পারি। আপনার মা বোন যারা আছেন, আপনাদেরকে নিশ্চিত করি যে আপনাদের ফ্যামিলি প্ল্যানিং এর যে ডাক্তার সাহেবরা আছেন না, ওনারা এসে নানান খোঁজ খবর নিয়ে যান না। আগামী দিনে এমবিবিএস ডাক্তাররা আপনাদের ঘরের দুয়ারে এসে টোকা দিয়ে দিয়ে আপনাদেরকে চিকিৎসা সেবা দিয়ে যাবে। এমন একটি বাংলাদেশকে আপনারা দেখতে চান না?
এবং সেটির জন্য আপনাদের প্রত্যেককে যেমন voter ID card আছে না, এমন করে এক একটা করে হেলথ কার্ড করে দেওয়া হবে, যে কার্ডের মাধ্যমে আপনি বিনা খরচে, বিনা পয়সায় চিকিৎসা পাবেন, ঔষধও পাবেন। এবং এটি যে শুধু বলার জন্য বলা না, এটি বাস্তবায়ন করার জন্য জাতীয় রাজস্বের 5% স্বাস্থ্য খাতে বিনিয়োগ করার কথা তারেক রহমান সাহেব খুব দৃঢ়ভাবে উনি প্রত্যয় ব্যক্ত করেছেন।